দেখে নিন আয়কর প্রদানের শীর্ষ পাঁচ দেশ নাম্বার পাঁচ অস্ট্রিয়া ইউরোপের এই দেশের ব্যক্তিগত আয়করের হার পঞ্চান্ন আয়করের টাকা দেশটির মোট রাজস্বের যা ব্যবহার করা হয় জনগণের স্বাস্থ্য সেবা শিক্ষা ও পেনশন ব্যবস্থা ফ্রান্সে ইনকাম ট্যাক্স এর পরিমাণ পঞ্চান্ন দশমিক চার শূন্য শতাংশ যা থেকে আসে দেশটির মোট রাজস্বের পঁচিশ শতাংশ যা ফ্রান্সের সামাজিক সুরক্ষা ও পাবলিক সার্ভিস নিশ্চিত করে নাম্বার তিন ডেনমার্ক ডেনমার্কে মোট রাজস্বের একান্ন শতাংশই আসে আয়কর থেকে এই দেশের জনগণ তাদের আয়ের পঞ্চান্ন দশমিক নয় শতাংশ কর দিয়ে থাকে নাম্বার দুই জাপান জাপানের জনগণ তাদের আয়ের পঞ্চান্ন দশমিক নয় সাত শতাংশ কর প্রদান করেন যা দেশটির মোট রাজস্বের প্রায় বাইশ শতাংশ আয়করের এই অর্থ ব্যবহার করা হয় দেশটির স্বাস্থ্য সেবা ও দুর্যোগ পুনরুদ্ধারে নাম্বার এক ফিনল্যান্ড দেশটির জনগণের আয়কর রেট ছাপ্পান্ন দশমিক নয় ছয় শতাংশ ফিনল্যান্ডের এই প্রোগ্রেসিভ ট্যাক্স সিস্টেম তাদের স্বাস্থ্য সেবা শিক্ষা ও সামাজিক তহবিলে বিশাল অবদান রাখে অন্যদিকে বাংলাদেশের সর্বোচ্চ আয়কর হার পঁচিশ শতাংশ